করবো। সম্মানিত হাজিরিন, আমরা কিছু মাসালা মাসালা দেখে চলে যাই, কিছু মাসালা জানা দরকার আছে। আমরা আমরা কম বেশি সবাই কুরবানি করে থাকি, কিন্তু মাসালা সম্পর্কে আমরা না জানার কারণে হয়তো প্রত্যেক বছর শুনি, আমরা অনেক সময় শোনার পরেও ভুল হয়ে যায়। সেজন্য আমরা যাতে কষ্ট করে টাকা খরচ করে নিজের মাল ব্যয় করে আমরা কোরবানি দিচ্ছি, এই কোরবানি যাতে বৃথা না যায়, সামান্য ভুলের কারণে যাতে কোরবানি বরবাদ হয়ে না যায়, সেজন্য আমরা কিছু কোরবানি মাসালা সম্পর্কে জানবো। প্রথমে জানবো আমরা কোরবানি কার কার উপর ওয়াজিব হয়। কোরবানি কার কার উপর ওয়াজিব হয়? সর্বপ্রথম যেটা হচ্ছে সেটা মুসলমান হওয়া। কোনো বিধর্মীর উপর কি নয়, কোরবানি ওয়াজিব নয়। আরেকটা হচ্ছে স্বাধীন হওয়া। এক সময়ের মধ্যে মানুষ পরাধীন ছিল, কিভাবে? বাজারের মধ্যে গোলাম কেনা বেচা হতো, এই জমানার মধ্যে হয়তো নাই। আমরা এই জমানার মধ্যে গোলাম বাজার থেকে গোলাম ক্রয় করি না। সুতরাং একজন ব্যক্তি স্বাধীন হতে হবে, কারো মালিকানায় নিজেকে যদি মালিকানায় থাকে তাহলে হবে না। অর্থাৎ কেউ আমাকে কিনে ফেলেছেন, আমি গোলাম, তাহলে আমার উপর কোরবানি ওয়াজিব নয়। প্রাপ্তবয়স্ক হওয়া, নাবালেকের উপর কোরবানি ওয়াজিব নয়, নাবালেক প্রাপ্তবয়স্ক হওয়া। এরপর হচ্ছে মুকিম হওয়া। মুকিম মানে হচ্ছে স্বাধীন স্থায়ী হওয়া কোনো একটা এলাকার মধ্যে। একজন মানে বিদেশ থেকে হঠাৎ করে এখানে এসেছেন, কালকে কোরবানি, উনি এখানে হচ্ছেন মুসাফির, একদিনের জন্য, দুই দিনের জন্য, তিন দিনের জন্য এসেছেন, পনেরো দিনের জন্য, উনি মুসাফির, ওনার উপর কোরবানি ওয়াজিব নয়। উনি যদি কোটিপতিও হয় তবু ওনার উপর ওয়াজিব নয়। উনি চাইলে দিতে পারেন, চাইলে দিতে পারেন, কিন্তু ওনার উপর কি নয়, কোরবানি ওয়াজিব নয়। এরপর হচ্ছে সাহেবে নিসাব হওয়া। একজন মানুষের কাছে সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন তোলার উপর সমপরিমাণ সম্পদ ওনার কাছে কোরবানির দিনে, কোরবানি যেদিন দেবে সেদিন মজুদ থাকতে হবে। এক বছর পর্যন্ত থাকা কি নয়, এক বছর জাকাতের মালের মতো এক বছর থাকতে হবে না। কোরবানির জন্য কোনো একজন মানুষ সাড়ে বায়ান্ন তোলা সম্পদ, সাড়ে বায়ান্ন মানে মনে ধরেন ষাট হাজার টাকা, এক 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 তোলা মানে দেড় হাজার টাকা ধরেন, দেড় হাজার টাকা ধরলেও বা ষাট সত্তর হাজার টাকা তোলা পরিমাণ কারো কাছে যদি মজুদ থাকে ওই দিন ওই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব। এবার আরেকটা হচ্ছে, এবার আসুন কোরবানি ওয়াজিব যদি না হয় আমরা কি কোরবানি দিতে পারবো? একজন ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয় নাই মনে করেন, উনি তবুও যেভাবে হোক উনি টাকা ম্যানেজ করেছেন, উনি কি কোরবানি দিতে পারবেন? হ্যাঁ, উনি কি দিতে পারবেন, কোরবানি দিতে পারবেন। আল্লাহর কাছে ওনার কোরবানি কি হবে, কবুল হবে, দিতে পারবেন। এবার আসুন, কোনো একজন মুসাফির যদি এখানে এসেছেন, এসেছেন মুসাফির হিসেবে, কিন্তু যেভাবে হোক উনি দু একদিন থাকার পর হঠাৎ করে দেখতে পারলেন যে উনি আর বিদেশে যাচ্ছেন না, যে কারণে এসেছিলেন ওনার ফ্লাইট মিস হয়েছে বা উনি চলে গেছেন আর আসবে না, উনি থেকে যাবেন। উনি এসেছেন মুসাফির হিসেবে, কিন্তু উনি স্থায়ী হয়ে গেলেন। মুসাফির অবস্থা ওনার উপর কোরবানি ওয়াজিব ছিল না, কিন্তু মুকিম হয়ে যাওয়াতে উনি যদি সাহেবে নেশাব হয়, ওনার যদি সামর্থ্য হয়, তাহলে ওনার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। অথবা একজন মুকিম, এখানে ওনার উপর কোরবানি ওয়াজিব ছিল, উনি যে কোনো কারণে বিদেশের মধ্যে চলে গিয়েছেন মুসাফির হিসেবে, এখানে যদিও বা কোরবানি ওয়াজিব ছিল, বিদেশের মধ্যে চলে যাওয়ার কারণে কোরবানির দিন উনি এখন মুসাফির হয়ে গেছেন, এখন ওনার উপর আর কোরবানি কি নয়, ওয়াজিব নয়। উনি চাইলেই দিতে পারেন, কিন্তু না দিলে গুণাগার হবেন না। এবার আরেকটা মাসালা হচ্ছে স্ত্রী ও সন্তানের পক্ষ থেকে কোরবানি।
আমরা অনেকে আমাদের পরিবারের প্রধান, যেহেতু আমি বাবা, আমি বড় ভাই মনে করেন, আমার পরিবারে আমার আন্ডারে আমার আমার ভাই বোন, ছোটো ভাই বোনেরা আছেন বা অন্যান্যরা আছেন, ওনাদের পক্ষ থেকে, স্ত্রীর পক্ষ থেকে, সন্তানের পক্ষ থেকে আমি কোরবানি দিলেও এটা কি ওয়াজিব আদায় হবে কিনা? তাহলে আপনার সন্তানেরা যদি স্ত্রীর পর স্ত্রী আলাদা কোরবানি ওয়াজিব, সন্তানের পর সন্তানের আলাদা কোরবানি ওয়াজিব, আপনার উপর আপনার কোরবানি আলাদা ওয়াজিব। আপনি যদি চান নিজের পক্ষ থেকে এবং পরিবার পক্ষ থেকে দিলে ওনাদের অনুমতি নিয়ে তাহলে আদায় হয়ে যাবে। আর যদি আপনি ওনাদের কোরবানি ওনাদের সামর্থ্য হওয়ার পরেও দিতে পারবেন, আপনি যদি না দেন আপনার স্ত্রী সন্তানের জন্য কোরবানি না দেওয়ার কারণে আপনি কি হবেন না, গুনাহগার হবেন না। সুতরাং আপনি দিতেও পারবেন ওনাদের জন্য, আবার না দিলে কি হবে না, গুনাহগার হবেন না। আপনার পক্ষ থেকে আপনি দিলে আপনার টা আদায় হয়ে যাবে। এবার আসুন যৌথ ব্যবসায় কোরবানির হুকুম কি। আপনি আমি মনে করেন যৌথ একটা ব্যবসা করি, একটা শিল্প কারখানা রয়েছে, যৌথ ব্যবসার মধ্যে তিনজন শেয়ার রয়েছে, তিনজন শেয়ারের মধ্যে কেউ যদি যৌথ ব্যবসার মধ্যে একজনের যদি কোরবানি আদায় করে ওই ব্যবসা প্রতিষ্ঠানের সম্পদ থেকে, তাহলে তিনজনের আদায় হয়ে যাবে নাকি আলাদা আলাদা দিতে হবে? এটা মাসালাটা হচ্ছে যৌথ ব্যবসার যৌথ ব্যবসা করলে এখানে তিনজন যদি থাকেন শরিকদার, ওই তিনজনকে আলাদা আলাদা কোরবানি দিতে হবে। আপনার যেহেতু আমি একজন, আপনি একজন, আপনি একজন, তিনজন এই ব্যবসা প্রতিষ্ঠান চালাচ্ছি, আপনার উপর আপনার আলাদা ওয়াজিব কোরবানি, আপনার উপর আপনার ওয়াজিব আলাদা, আমার উপর আমার আলাদা, তিনজনকে আলাদা আলাদা কোরবানি দিতে হবে, একজন দিয়ে দিলে হবে না। এবার আসুন পশু ক্রয় করার দ্বারা কি কোরবানি ওয়াজিব হয়ে যায়? আপনি একটা কোরবানি পশু ক্রয় করেছেন, ক্রয় করার সাথে সাথে কি আপনার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে? হ্যাঁ, তাহলে দেখা যায় আপনি একটা পশু ক্রয় করেছেন, তাহলে পশু ক্রয় করার সাথে সাথে আপনার উপর কি কোরবানি ওয়াজিব হয়ে যাবে হয়ে যাবে। যদি এটা যদি আপনি যদি কোরবানি আপনার ওয়াজিব হয় না, আপনি নিজে থেকে কোরবানি দিয়েছেন, দিবেন বলে কি করেছেন, কোরবানির জন্য কিনে ফেলেছেন, তখন কি করতে হবে? আপনি যেহেতু আপনার উপর কোরবানি ওয়াজিব ছিল না, আপনি নিজে থেকে নিজে কিনে নিয়েছেন কোরবানি করার জন্য, এটা যদি ক্রয় করেছেন কোনো কিছু ক্ষতি হয়ে যায় তাহলে আপনাকে আরেকটা কি দিতে হবে, কোরবানি দিতে হবে। এটা শরীয়তের মাসালা। কীভাবে আপনার উপর ওয়াজিব ছিল না, আপনি নিজেই নিজেই কোরবানি দিতে চেয়েছিলেন, সেই জন্য আপনার উপর শরীয়তে বলছেন যদি কোরবানি ক্রয় করেন ওইটা আপনাকে কোরবানি দিতে হবে। যদি আপনি মাসালাটা পরে আসবে, আপনি যদি চান যে আপনার এই কোরবানির গরুটা আপনি কি করে দিবেন, বিক্রি করে দিবেন, একটা জিনিস ক্রয় করেছেন, এটা হয়তো আপনার ভালো লাগতেছে না, কোরবানি আরেকটা নিতে চাচ্ছেন, তাহলে শরীয়তের মাসালা হচ্ছে আপনি যদি এটা এক লক্ষ টাকা দিয়ে কিনেন, আপনাকে আবার এক লক্ষ টাকা দিয়ে একটা কিনতে হবে। আপনি এক লক্ষ টাকা দিয়ে নিয়ত করেছেন কোরবানিটা বিক্রি করে আপনি পঞ্চাশ হাজার টাকা নিয়েছেন, আপনার কোরবানি কি হবে না, ঠিক হবে না, আপনাকে বেশি টাকা দিয়ে নিতে হবে। এক লক্ষ টাকা নিয়েছেন, প্রথমে এটা বিক্রি করে দিয়েছেন, বিক্রি করে দিলেও আপনাকে এক লক্ষ টাকা সমপরিমাণ অথবা বেশি টাকা দিয়ে নিতে হবে। আপনি কম টাকা দিয়ে নিলে আপনার কোরবানি কি হবে না, ওই যে নিয়তের মধ্যে গোলমাল হয়ে গিয়েছে, আপনার শয়তান হয়তো আপনাকে অসহায় দিয়েছে, এত বড় গরু কোরবানি দেওয়ার দরকার নাই, মানুষে বলেছেন আপনি বাজারে গিয়ে আবার বিক্রি করে আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা ছাগল কিনে নিয়ে এসেছেন, তাহলে আপনার মনের মধ্যে গরমিল হওয়ার কারণে আপনার কোরবানিটা আদায় হবে না। বিক্রি করেছেন ঠিক আছে, আপনাকে বেশি দাম দিয়ে কিনতে হবে অথবা সমপরিমাণ টাকা দিয়ে কিনতে হবে, কম কিনলে হবে না। এবার আসুন অন্যের পক্ষ থেকে অনুমতি ছাড়া কোরবানি করলে কোরবানি আদায় হবে কিনা? মনে করেন আপনার পরিবারের মধ্যে আপনি কোরবানি আপনার উপর ওয়াজিব হয়েছে, আপনার ভাইও রয়েছে, আপনি আপনার ভাইকে না বলে ওনার পক্ষ থেকে কোরবানি কি করে যে আদায় করে দিয়েছেন, না বলে অনুমতি না নিয়ে এরকম কোরবানি আদায় করে দিলে হবে না। শরীয়তের মাসালা, আপনি অনুমতি নিতে হবে। আপনার ভাই যদি সামর্থ্যবান হয় এবং ওনার উপর যদি কোরবানি ওয়াজিব হয়, আপনি ওনার থেকে অনুমতি নিতে হবে, তোর পক্ষ থেকে আমি কোরবানি আদায় করে দিব, হক করবো কি না, এরকম জিজ্ঞেস করতে হবে। যদি বলে করে দেন তাহলে আপনার কোরবানি আদায় হবে। আর যদি বলে না আমি নিজে নিজে করবো, আপনাকে করতে হবে না। এরপরে ওয়াজিব কোরবানি দ্বারা ইসালে সওয়াবের উদ্দেশ্য করা যায় কিনা? আপনার উপর কোরবানি ওয়াজিব হয়েছে, আপনি এই কোরবানি দ্বারা ইসালে সওয়াব, অনেকে আমরা ফাতিহা দিই না, অনেকে আমরা কোরবানি দ্বারা মা বাবার কি করি ফাতিহা দিই, কোরবানি দ্বারা আমরা কি করি আত্মীয় স্বজনের ফাতিহা দিই, থাকি ফাতিহা দেন মসজিদের মধ্যে ইসালে সওয়াব করা যাবে না। শরীয়তের মাসলা হচ্ছে কোরবানির পশুর মধ্যে আপনি ফাতিহা দিলে মুরব্বী কারামদের ইসালে সওয়াব করা যাবে, কোনো সমস্যা নাই। আপনি মা বাবা আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে তাদের জন্য কোরবানির গরুর মাংস ফাতিহা দিয়ে তাদের রুহ মধ্যে সওয়াব রেসালাত করতে পারবেন, এটা শরীয়তের মাসালা। এরপরে কোরবানির মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোরবানি দেওয়ার বিধান কি? আমরা যদি একজন ব্যক্তি যদি একাই কোরবানি করে থাকি, পরিবারের সদস্যদের যাদের নাম দিয়েছি তাদের নাম দেওয়ার পরেও যদি কি করে থাকে এই অংশ থাকে, তাহলে আল্লাহর নবীর নামে কি দিতে হবে আমাদেরকে একটা কোরবানি দেওয়া, এটা সুন্নাত, ওয়াজিব না হলে সুন্নাত। যেহেতু আল্লাহর নবী জীবদ্দশায় সারাটা জীবন উনি কোরবানি দিয়েছেন, একটা নিজের পক্ষ দিয়েছেন আর একটা উম্মতের জন্য দিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী যখনই কোরবানি দিতেন বিসমিল্লাহি, এটা বলতে চাই এটা আমার জন্য এবং আমার উম্মত, আমার উম্মতে মুহাম্মদ যারা কিয়ামত পর্যন্ত আসবে তাদের জন্য এই কোরবানি। তাহলে আমরা উম্মত হয়ে যেই নবী আমাদের জন্য কোরবানি দিতে গিয়ে আমাদের কথা বলেননি, তো আমরা কোরবানি দেওয়ার সময় আমরা যদি একটা গরু কিনি, সেখানে যদি পাঁচ ভাগ ছয় ভাগ যদি আমাদের পরিবারের সদস্যদের নাম দিই, তাহলে একটা ভাগ আল্লাহর নবীর নামে কি দিব আমরা কোরবানি দিব। সেটার জন্য আমাদের কোরবানিটা আল্লাহর কাছে আর গ্যারান্টেড হবে। কোরবানি যদি কবুল না করে আল্লাহ, আল্লাহ বেশি গ্যারান্টেড হয়ে যাবে আল্লাহর কাছে, এটা আরও কবুল বেশি করে নেবেন। সুতরাং আমরা একটা অংশ আল্লাহ নবীর জন্য দিব। এরপরে ঈদের নামাজের পূর্বে কোরবানির বিধান। ঈদের নামাজের আগে কোরবানি কি নেই, জায়েজ নাই। কোনো একটা যদি আপনি যদি আবার একটা মাসালা রয়েছে, কোনো একটা এলাকার মধ্যে যদি এক মসজিদের মধ্যে ঈদের নামাজ হয়ে যায় তাহলে কি দেওয়া যায়, কোরবানি দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি একটা মসজিদের মধ্যেও ঈদের নামাজ হয় নাই, আপনি এসে ঈদের আর নামাজের আগে আগে কোরবানি দিয়ে দিলেন, আপনার কোরবানি ফাসেদ। ঈদের নামাজের আগে কি নাই, কোনো কোরবানি নাই, যেহেতু ঈদের নামাজ হচ্ছে ওয়াজিব।
এবার দেখেন কোনো একটা মসজিদের মধ্যে নামাজ হয়ে গেল বা মসজিদ নামাজ হয়ে গেল, নামাজ হয়ে যাওয়ার পর দৌড়ে বের হয়ে মিলাদ ক্যাম্প করতে না করতে বা মিলাদ ক্যাম্প করতে করতে না মোনাজাত করতে করতে একটু সময় লাগে না, কেউ একজন নামাজ পড়ে এসে তাড়াতাড়ি এসে নামাজ পড়ার সাথে সাথে গিয়ে কোরবানি কী করে দিল, নামাজ পড়ে গিয়ে কোরবান করে দিল, জবে করে দিল নিজে নিজে গিয়ে। এখানে অন্যান্য মুসলমান মুসল্লিরা নামাজ পড়লো, মিলাদ ক্যাম্প করলো, মোনাজাত করলো, এগুলো করতে করতে এসে দেখতে উনি কোরবান করে দিলেন। নামাজ পড়ার পর যে কোনো কারণে ইমাম সাহেব বললেন যে আমার নামাজ তো হয় নাই, বা আমি বলি নাই আমার নামাজটা ভঙ্গ হয়ে গেছে, আমার উজু ভেঙে গিয়েছিল, আমি লজ্জায় পড়ে হয় নাই, বা যেভাবে হোক নামাজটা ফাঁসে, নামাজ হয় নাই, ঈদের নামাজ, কোরবানির নামাজ হয় নাই, এখন তো আপনি তো গিয়ে গরু কোরবানি দিয়ে দিলেন, এখন কি হবে? আপনার নামাজ হয় নাই যে কোনো ইমাম সাহেবের কারণে বা যে কোনো কারণে নামাজটা হয় নাই, আপনি তাড়াতাড়ি গিয়ে কোরবানি দিয়ে দিলেন এদিকে, কিন্তু বলতে আপনার কোরবানি হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে আবার নামাজটা সবাই মিলে নামাজ আদায় করে দেবে, যে কোরবানি করে দিয়েছে তার কোরবানিটা ফাঁসাতে হবে না, যেহেতু এটা ভুলের কারণে, এটা ইমাম সাহেব বলেন নাই বা যে কোনো কারণে পরে বললেন যে নামাজ হয় নাই আজকে, আসেন আমরা আবার নামাজ পড়ি, তখন কোরবানি দিয়ে দিয়েছেন, ওনার কোরবানি হয়ে যাবে, কিন্তু নামাজটা আবার পরে দিতে হবে। আর একটা মাসালা যে রাতে কোরবানি করা যাবে কিনা। রাতে অনেকে আমরা তো দিনে কোরবানি করি, অনেকে আছে রাতে রাতে কোরবানি করা যায় কিনা। হ্যাঁ, অবশ্যই রাতে কোরবানি করা যাবে, কিন্তু সুন্নত হচ্ছে, আফজল হচ্ছে, উত্তম হচ্ছে, মুস্তাহাব হচ্ছে দিনের মধ্যে কোরবানি দেওয়া। আপনি রাতের মধ্যে গরু কোরবানি দিতে গেলে লাইটের প্রয়োজন হয়, কারেন্ট চলে যায়, আপনি ছুরি দিয়ে যখন কাটতে যাবেন, হয়তো গরু কাটতে যাচ্ছেন, গরুর নলা কেটে ফেলবেন, আপনার হাতের নলা ছুরি দিয়ে উল্টা পাল্টা কেটে ফেলবেন অন্ধকারের মধ্যে, ছুরি চামড়া কাটতে গিয়ে এরকম করে মেরে একজন চোখ নিয়ে ফেললেন। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সুন্নত হচ্ছে দিনের মধ্যে কী করা, কোরবানি করা, যেহেতু সমস্যা না হয় মতো। হ্যাঁ, রাতে কারেন্ট থাকবে না, বাতি থাকবে না, আলোর সমস্যা হবে, মাংস কাটতে সমস্যা হবে, সেই জন্য শরীয়তের মাসালা হচ্ছে দিনের মধ্যে কোরবানি দেওয়া উত্তম। আবার একজন ব্যক্তি কি করলেন, এক জায়গার মধ্যে একজন ব্যক্তি কি আছেন, এক ব্যক্তি এক জায়গায় অবস্থান করছেন, উনি কোরবানি দিচ্ছেন অন্য জায়গার মধ্যে, তখন কি বিধান? একজন ব্যক্তি মনে করেন কোরবানি, তখন বিধান হচ্ছে ওনার কোরবানি কী করতে পারে, আদায় করতে পারবেন। একজন ব্যক্তি মনে করেন এখানে উনি কোরবানি দিচ্ছে শহরে, তো ওনার পক্ষ থেকে যদি কেউ যদি ওনার কোরবানিটা কী করে দেন, জবাই করে দেন, ওনার কাজটা করে দেন, বা উনি এখানে থাকলেও ওখানে যে কোরবানিও দেয়, কোনো সমস্যা নেই, ওনার পক্ষ থেকে হয়ে যাবে, কোরবানি আদায় হয়ে যাবে। এবার আসুন আমরা কিছু জবাইয়ের সুন্নাত শিখি। জবাই করার, যিনি জবাই করবেন তাকে অবশ্যই মুসলমান হতে হবে, কাদিয়ানি হলে হতে হবে না। শিয়া, মরজিয়া, বিভিন্ন সম্প্রদায় যারা ইসলামের আকিদা, যিনি যারা জামা কি আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকিদা পোষণ করে না, এই সমস্ত ব্যক্তি ছাড়া অন্যান্য সম্প্রদায় শিয়া, কাদেরিয়া, জাবেরিয়া, মরজিয়া, মুতাজিলা, বিভিন্ন ফেরকা যারা ইমান বিধ্বংসী আকিদা পোষণ করে, এদের দিয়ে কোরবানি জবাই করা কি নয়, সহি নয়, দুরস্ত নয়, মুসলমান হতে হবে। কাদিয়ানির কি মুসলমান? কাদিয়ানি মুসলমান? কাদিয়ানের কি কাফের। এরা খতমে নবুয়ত অর্থাৎ আল্লাহ নবী যে শেষ নবী এটা বিশ্বাস করে না, অতএব এরা হচ্ছে কাফের। এরা নবীকে, নবীর যারা নবী নবীর নবুয়ত বিশ্বাস করে না, নবী যে শেষ নবী বিশ্বাস করে না, তারা কি নয়, মুসলমান নয়। আল্লাহকে বিশ্বাস করলে কাজ হবে না। আল্লাহকে বিশ্বাস করলেও নবীকে না মানলে, যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ বিশ্বাস করেন না। তারা বলে ওই যে কাদিয়ানির মধ্যে যে যারা তারা তাদের যে গুরু রয়েছে আহমদ কাদিয়ানি, ওনাকে তারা কি শেষ নবী মানে, নাউজুবিল্লাহ। সুতরাং তারা মুসলমান নয়। আর একটা হচ্ছে আল্লাহর নাম নিয়ে কোরবানি করা। আপনি যদি কোরবানির টাইমে যদি মস্কারি করে হলেও ভগবানের নামে, রামকৃষ্ণ নামে কোরবানি দিলাম, আপনার কোরবানি পাঁচ ওই গোস্ত, ওই কোরবানিটা, ওই গরুটা, ওই পশুটা হারাম হয়ে যাবে। ডাইরেক্ট যারা যারা কোরবানির পশু ছুরি দেওয়ার সময় যারা যারা হাত লাগাবে প্রত্যেকজনকে আল্লাহু আকবার বলতে হবে, অথবা প্রত্যেকজনের মধ্যে একজন যদিও বলে তাহলে আদায় হবে, কিন্তু কেউ যদি না বলে তাহলে কি হবে, ফাসেদ হয়ে যাবে। এবং মনে মনেও যদি বলেন আদায় হয়ে যাবে, কিন্তু যদি আপনি যদি একেবারে যদি মনের মধ্যেও যদি কি আল্লাহ সব নাম না নেন তাহলে কোরবানি কি হয়ে যাবে, ফাসেদ হয়ে যাবে। এই জন্য বিসমিল্লাহ আল্লাহু আকবার, যারা গরু হুজুর যখন ইমাম সাহেব যখন কি করবেন, গরু ছুরি দিবেন, যারা যারা গরু ছুরির মধ্যে হাত লাগাবেন আপনারা সবাই আল্লাহু আকবার বলে বলতে হবে। এবার আসুন, গরু এবং ছাগলের তিনটা রগ রয়েছে, একটা হচ্ছে কণ্ঠনালী, একটা শ্বাসনালী, একটা রক্তনালী। এই তিনটা রগ কাটা যেতে হবে। তিনটা থেকে একটা কাটা গেলেও গরু কি হবে না, সুন্নত আদায় হবে না, গরুর মধ্যে রক্ত থেকে যাবে, যে রক্ত থেকে যাওয়ার কারণে ওই ওই মাংসটা আপনার জন্য শরীরের জন্য ক্ষতিকর, রক্ত বের না হওয়ার কারণে, এবং গরুও কষ্ট পাবে। সেই জন্য সুন্নত হচ্ছে গরুকে এমনভাবে ধারালো ছুরি দিয়ে কাটতে হবে যাতে গরু কষ্ট না পায়। বোতা ছুরি দিয়ে কি করা যাবে না, গরু জবে করা যাবে না, গুণাগার হবে, গরু কষ্ট পাবে। ধারালো ছুরি দিয়ে গরুর তিনটা রগ কেটে দিতে হবে, রক্তনালী, শ্বাসনালী, খাদ্য খাদ্যনালী, এই তিনটা জিনিস কেটে দিতে হবে গরু যাতে কষ্ট কম পায়। এবং গরু জবাই করতে হবে গলার মধ্যে, গাড়ের মধ্যে নয়। আপনি গরু ওই বিভিন্ন ধর্মের মধ্যে যারা গরুকে গরু বিভিন্ন পশু কী দেয়, বলি দেয়, তারা দেখবেন গাঁট দিয়ে কাটে, এক কোপ দিয়ে কাটে, গাঁট দিয়ে অনেক যেমন অনেক গরুকে তারা গাঁটের দিকে এই কী দিয়ে ধামা দিয়ে বা ধারালো ছুরি দিয়ে কাটে। এটা ইসলামের মধ্যে না যায়। ইসলামের মধ্যে শুধুমাত্র একটাই পন্থা, সেটা হচ্ছে গলা, গলার মধ্যে ছুরি দেওয়া। এটা হচ্ছে ইসলামী পদ্ধতি। এটা করলে গরুর মধ্যে কোনো জীবাণু থাকে না, মাংসের মধ্যে সমস্ত রক্ত বের হয়ে যায়। আপনি যদি এদিকে ছুরি মেরে এদিকে ছুরি মেরে গরু মেরে জবে করে যদি করেন, গরুর রক্ত গরুর মধ্যে থেকে যাবে, আপনার গরুর মাংসটা কি হয়ে যাবে, জীবাণু যুক্ত হয়ে যাবে, জীবাণু মুক্ত হবে না। এটা খেলে শরীরের জন্য। এই জন্য মুসলমানরা মাংস খেলে সমস্যা হয় না কি জন্য, গরুর সমস্ত রক্ত, পশুর সমস্ত রক্ত বের হয়ে যায়। এটা হচ্ছে ইসলামিক পদ্ধতি, বৈজ্ঞানিক সম্মত পদ্ধতি।
এবং বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করতে হবে। প্রাণ বের হওয়া না পর্যন্ত চামড়া ছিলানো যাবে না। অনেকে দেখা যায় এখনও গরু নাড়াচাড়া করতেছে, হাত পা নাড়াচাড়া করছে, কসাইরা এই টাইমের মধ্যে কেটে কাটা শুরু করে দিচ্ছে। আপনি মানা করবেন, বলে এক আপনি অপেক্ষা করুন, কঠোর কঠোরভাবে বলে দিবেন। কসাইরা এগুলো মানে না, কসাইরা কসাই, আপনি দেখবেন গরু নাড়াচাড়া করতেছে, এর মধ্যে কাটা শুরু করে দেয়, জান বের হয়নি এখনো। কোরবানির পশু যেভাবে কোরবানি করলে আপনার যেভাবে সওয়াব হবে, কোরবানি পশুকে সম্মান করাও আপনার জন্য এটা ওয়াজিব। আপনি কোরবানি পশুকে অন্যান্য গরুর মতো মনে করবেন না, এটা আল্লাহ কবুল করেছেন। এই কোরবানি পশু দ্বারা কিয়ামতের ময়দানে আপনাকে হাদিসের মধ্যে আছেন, কোরবানি পশুর উপর সওয়ার করে নাকি আল্লাহ ওই বান্দাদেরকে বেহেশতের মধ্যে দান করবেন। সুতরাং এটা যেহেতু সম্মানিত একটা পশু, এটাকে সেভাবে সম্মান করতে হবে। এবং একেবারে গলা কেটে ফেলা যাবে না। আমরা মুরগি জবাই করার সময় অনেক সময় দেখা যায় একেবারে গলা ফেলে দিই, এটা জায়েজ নয় ইসলামের মধ্যে। গলা ফেলে দিবেন না, এটা খাওয়া যাবে। কোনো একজন কোনো একটা মুরগি জবাই করার সময় মানে শরীর চলে গেল একদিকে, কল্লা চলে গেল একদিকে, এটা ভুলের কারণে হয়েছে, এটা খাওয়া যাবে। কিন্তু নিজের ইচ্ছা একেবারে গলা কি করে আলাদা করে দেওয়া ইসলামী সুন্নত নয়। গরু ওইভাবে গরুকে কাটতে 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 দাঁড়ালো ছুরি দিয়ে একবার গলাটা কি করে দিলেন, আলাদা করে দিলেন, এটা ইসলামী কি নয়, ইসলাম সম্মত নয়, সুন্নত সম্মত নয়। গরু যতটুকু কাটা দরকার ততটুকু কাটলে এনাফ। এভাবে অনেক মাসালা আরও ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল আসবেন, আরও কিছু মাসালা আমরা জানার চেষ্টা করব। এবং জানা মাসালা জানা দরকার, ভুলের কারণে আমাদের কোরবান কি হয়ে যায়, ফাজত হয়ে যায়। সময় সংক্ষেপের কারণে আমি শেষ করে দিচ্ছি, সময় হাজিনে আর দুই একটা মাসালা বলে শেষ করে দিচ্ছি। এবং পশুকে কেবলামুখী করে কি শোয়াতে হবে। কেবলামুখী শোয়া মানে আপনার পশুকে মাথাটা থাকতে হবে উত্তর দিকে, পাটা থাকতে হবে, লেজটা থাকতে, মাথা থাকতে হবে দক্ষিণ দিকে, পাটা থাকতে হবে কোন দিকে, উত্তর দিকে। এবং এভাবে করলে পাগুলো পশ্চিম দিকে করে দিবেন, তারপর গলা করলে অটোমেটিক গরু গলা কি হয়ে যাবে, মাথা কেবলামুখী হয়ে যাবে। জবাইয়ের পূর্বে পানি খাওয়ানো, আমরা গরুকে জবাইয়ের পূর্বে সকাল থেকে উঠলে কিছু খানা খাওয়াবো, খানা খাওয়াতে হবে। একেবারে অনেকে বলে এই তো নয়টা বাজে জবাই করে দেবো, আর কিছু খাওয়ানো দরকার কি, এটা বলবেন না। এটা হলে গরুর সাথে আপনি কি করবেন, অনেক খামারে রয়েছেন গরুকে সকালবেলা উঠে খাবার দেয়, তো আপনি এই গরুকে খাবার দিলেন না, গরু ওই টাইমে তো খাবার ক্ষুধা ক্ষুধা লেগেছে, খাবার না দেওয়ার কারণে গরু বদদোয়া করবে। এটা গরুর কোরবানির সাথে কি করলো, এটা আচরণটা ভালো হবে না। সেই জন্য সকালে উঠে খাবার খাওয়াবেন, কোরবানি দেওয়ার আগে একটু পানি খাওয়াবেন, এটা সুন্নাত। এরপর হচ্ছে পশুকে টেনে হিচড়ে যেখানে জবাই করবেন সেখানে ফেলবেন। অনেকে দেখা যায় গরু কোরবানি দিবে ওখানে, ফেলবে ওখানে, গরুর মতো লেজকে ধরে টানতে টানতে ওখানে আনে, গরুকে কাটছিট করে এইভাবে করে কষ্ট দেয়, এটা জায়েজ নেই। যেখানে কোরবানি দেবেন সেখানেই ফেলবেন, সেখানেই গর্ত করবেন, তাহলে গরুকে টানে হিচড়ে করতে হবে না। আর হচ্ছে দাঁড়ার ছুরি ব্যবহার করে। আরও।